আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, এই যে ভাইয়ের গলায় এখানে টিউমার হয়েছে আর টনসিলের অপারেশন করা লাগবে, টাকার অভাবে অপারেশন করাইতে পারতেছিল না। তো এই যে আপনাদের পাঠানো টাকায় এই যে আজকে আমি বুঝাই দিতেছি এবং এখান থেকে ঢাকায় যাবে অপারেশনের জন্য, টাকাটা বুঝাই দেই, তারপরে বলতেছি কে কে টাকা পাঠাইছে। তো এই যে ভাই এখানে এক এক বান্ডেলে দুই হাজার করে টাকা আছে, হ্যাঁ টাকাটা নাও, তুমি বুঝে নাও, হ্যাঁ ধরো দুই হাজার, চার হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটশো, আটশো সাতচল্লিশ টাকা, ছাব্বিশ হাজার আটশো সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা।
হ্যাঁ এই যে ধরেন টাকাটা ধরেন, এটা এটা কে?
হ্যাঁ, আমার ছেলের জন্য, এটা ছেলের ছেলে, হ্যাঁ সন্তান, আমার ছেলের সন্তান,
এটা এই এর সন্তান, তাই তো? তো শোনেন, এখন এই টাকাগুলা যারা দিছে তাদের জন্য দোয়া করবেন একটু।
তাদের জন্য দোয়া করছি। হ্যাঁ, তাদের জন্য আল্লাহ যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ যেন তাদের খুব শান্তিতে রাখে।
তাদের যেন সুস্থ রাখে, আল্লাহ যেন ভালো রাখে, খুব শান্তিতে রাখে।
আল্লাহ আমার ছেলের পাশে তারা দাঁড়িয়েছে, ভাই মতন হয়ে দাঁড়িয়েছে, ভাই মতন
যাই
আচ্ছা এবারে এবারে আমি বলতেছি কে কে টাকাগুলা পাঠাইছে সেই হিসাবটা আমি বলতেছি।
হয়ে।
সর্বপ্রথম প্রথম পাঠাইছে আমেরিকা প্রবাসী এক আন্টি বারো হাজার পাঁচশো ছাব্বিশ টাকা।
হ্যাঁ
তারপরে পাঠাইছে লন্ডন প্রবাসী মিনারা আন্টি দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তারপরে পাঠাইছে অস্ট্রেলিয়া প্রবাসী এক আপু দুই হাজার উনআশি টাকা। কুয়েত প্রবাসী এক ভাই পাঠাইছে দুই হাজার টাকা। শাহেলা পারভিন আন্টি পাঠাইছে পাঁচশো টাকা। খুচরা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এভাবে আটশো আশি টাকা আসছে। আমাদের টোটাল টাকা আসছে আঠাশ হাজার একশো পঁচাশি টাকা। তার ভিতরে বিকাশ থেকে উঠানোর জন্য খরচ হয়েছে তিনশো সাঁইত্রিশ টাকা। আর চুয়াডাঙ্গায় আমরা ডাক্তার দেখাইছি এবং ওষুধ কিনা হয়েছে, ওখানে এক হাজার টাকা খরচ হয়েছে। আর আমরা বুঝাই দিলাম ছাব্বিশ হাজার আটশো সাতচল্লিশ টাকা আপনাদের হাতে বুঝাই দিলাম। ঢাকা পিজি হাসপাতালে এখান থেকে রেফার করছে, ওখানে আমাদের পরিচিত ওয়ারি ফাউন্ডেশনে শাহেলা পারভিন আন্টি আছে, আন্টির নাম্বার আমি এর কাছে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবে এবং উনি যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আর আমরা বিভিন্ন জায়গায় খোঁজ নিছি যে এর অপারেশনের জন্য, এই গলায় অপারেশনের জন্য নাকি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। তা আমরা এই ছাব্বিশ হাজার প্রায় সাতাশ হাজার টাকা বুঝাই দিলাম। আর কিছু যদি লাগে সেটা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ নিয়ে তাই ছেলের অপারেশনটা করাই নেবেন।
হ্যাঁ, একটু ম্যানেজ করে নেবো, একটু ম্যানেজ করে ধার ধর করে আমার ছেলেটা সুস্থ করে বাড়ি নিয়ে আসবো
তো টাকা বুঝে পাইলা, তাহলে অপারেশন করতে যাবা কবে?
রবিবারে।
রবিবারে যাব,
রবিবারে
রবিবারে যাবা। রবিবারে না শনিবারে রাতে রওনা দিবা?
শনিবারে রাতে রওনা দেবো, সকাল রবিবারে পৌঁছাবো।
হ্যাঁ শনি শনিবারে রাতে রওনা দিবা, রবিবারে সকালে ঢাকায় পৌঁছাবা।
দিয়ে ডাক্তার দেখাতাম
হ্যাঁ কোথায় যাবা?
ঢাকা পিজি হাসপাতালে।
পিজি হাসপাতালে, ঠিক আছে, মনে থাকবে?
পিজি
আমি অ্যাড্রেস অ্যাড্রেস সব লেখা দিতেছি তোমারে।
বলে আমার ছেলে এটার জন্য আপনারা একটু
পিজি হাসপাতালে যাওয়ার পরে ওখানে অপারেশন হবা, হয়ে আয়সা কিন্তু এটা আবার আমাদের দেখাবা, ঠিক আছে? যারা টাকা পাঠাইছে তাদের এটা কিন্তু দেখানো লাগবে যে
দেখাবে,
আচ্ছা,
অপারেশন হয়েছে কিনা, ঠিক আছে?
দেখাইলে লাগবে। হ্যাঁ, অপারেশন হয়েছে না? আচ্ছা,
তাহলে এটা মনে থাকবে।
মনে থাকবে ভাই।
হ্যাঁ মনে থাকবে,
তাহলে শনিবারে রাতে রওনা দিবা ঢাকায়, ঠিক আছে?
হ্যাঁ, ও
রবিবারে সকালে পৌঁছাবা, সকালে পিজি হাসপাতালে চলে যাবা। ওখানে আরও তোমাদের এই যে আমাদের এই ভিডিও দেখে আরও অনেকে তোমাদের পাশে দাঁড়াবে, তোমাদের বিভিন্নভাবে হেল্প করবে, ঠিক আছে?
দাঁড়াবে,
টাকা দিয়ে না পারলেও বিভিন্নভাবে তোমাদের হেল্প করবে
হুম,
হেল্প করবে।
হ্যাঁ
ইনশাল্লাহ। তো সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন যেন এর অপারেশনটা খুব সুন্দরভাবে হয়। আর তোমার জন্য দোয়া রইলো, করো, সব তো ব্যবস্থা হয়ে গেল।
ভাই একটু দোয়া করেন, আর আমি আমি একটু আপনাদের জন্য ভাই দোয়া করবো।
হ্যাঁ অবশ্যই। আর যদি কোনো ঝামেলা হয় ফোন দিবে আমারে, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর ওই যে নাম্বার টাম্বার আমরা সব লেখা দিতেছি। আর ওই যে কোনো ব্যাগ নাই, ব্যাগ থাকলে টাকাগুলো ব্যাগে নেন।
এই যে আছে ব্যাগ, এই যে।
হ্যাঁ ব্যাগ থাকলে ধরেন ধরেন টাকাগুলো ব্যাগে নাও, ব্যাগে টাকা ব্যাগে নিয়ে তাহলে যান চাচি। হ্যাঁ সুন্দরভাবে আপনার ছেলের অপারেশন হয়ে যাক, এটাই এটাই দোয়া করি।
হ্যাঁ বাপ, বাপ আমার ছেলেকে, হ্যাঁ বাপ একটু ভালো দিও।
হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ আমার ছেলে যেন ভালো হয়ে যায় বাপ, আমার ছেলে কেউ নেই বাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ বাপ।